এতটা রেডিলি অ্যাভেলেবল, তারাই চিনতে পারবে এই জেনারেশনে যারা ভেজাল ছাড়া কোনো কিছু দিচ্ছে, অর্থাৎ এমন কিছু জিনিস প্রোভাইড করছে যেখানে এটা মানুষকে মানে কাস্টমার যেন জিতে। ভালো প্রোডাক্টস, ভালো সার্ভিস যদি আমরা দিতে পারি, আমি মনে করি বাংলাদেশে আমাদের যারা উদ্যোক্তা প্রচুর পরিমাণে আছে, তারা তাদের প্রোডাক্টস এবং সার্ভিসেস দিয়ে শেষ করতে পারবে। আমার উদ্দেশ্য হচ্ছে এখন যারা যারা নতুন অন্টারপ্রেনার্স আসতেছেন, তাদের সাথে কথা বলছে, তাদের মধ্যে এই ড্রাইভটা আমি দেখছি। আস্তে আস্তে এই জিনিসটা আমাদের মধ্যে চেঞ্জ করতে হবে। আর আরেকটা যদি আমি মেসেজ দিতে হয়, একটা মেসেজ আমি বলবো যে আমরা সবসময় চিন্তা করি কি, আমাদের চিন্তাটা চেঞ্জ করতে হবে। আমরা চিন্তা করি যে আমরা সবসময় ন্যাশনাল লেভেলে, মানে আমি কোনো কিছু করলে শুধুমাত্র আমি বাংলাদেশে বাংলাদেশে, কিন্তু এখন কিন্তু পার্সপেক্টিভ চেঞ্জ, ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে গেছে।
শিফট হয়ে যায়।
এখন আমাদেরকে চিন্তা করতে গ্লোবাল যে আচ্ছা আমি বাংলাদেশে আছি, আমি দেশের বাইরে কীভাবে কাজ করবো, আমি এক্সপোর্ট করতে পারবো, আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তারা কীভাবে বাংলাদেশে, কারণ আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ কি, যেটাকে বলি আমরা, যেটাকে বলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, মানে আমাদের যেই ওয়ার্কিং, যে যেটা বলে 18 to 65 বা আমাদের ওয়ার্কিং যে পপুলেশন, এটা কিন্তু অনেক বড় compare to non working population.
বাসটা চার্জ দিচ্ছে না তো, কোনো প্রবলেম মনে হয়।
এটা কিন্তু খুব কয়েকটা কান্ট্রিজেরই আছে, তার মধ্যে বাংলাদেশের। এবং এটা আমাদের সময়ের হাতে বেশি নেই, আমাদের আর 15টা বছর আছে। এই 15 বছরের মধ্যে আমরা যদি এর মধ্যে এই ইউথদেরকে ফ্যাসিলিটেশন দেওয়া যায়, ঠিক মতো প্রপারলি গাইড করা হয়, তাহলে বিলিভ মি, আমরা কিন্তু সাউথ কোরিয়া বলে অন্যান্য দেশ বলে অন্য দেশের মধ্যে আমাদের অনেক হিউজ পোটেনশিয়াল আছে, গ্লোবালি অনেক ভালো করা। আমি মনে করি এরকম প্রোগ্রাম যেগুলো হচ্ছে এগুলো যেন মানুষকে আরো বেশি ইন্সপায়ার করে। এবং তার সাথে আমার আরেকটা জিনিস বলবো যে আপনাকে যে ঢাকামুখী হতে কোনো ব্যাপার না, আপনি আপনার গ্রামে, আপনার শহরে, আপনার জেলা শহরে বসেও কিন্তু ব্যবসা করতে পারবেন, গ্লোবাল স্কেলেও ব্যবসা করতে পারবেন। শুধু আপনাকে চোখ কান খুলতে হবে, নেটওয়ার্ক করতে হবে, জানতে হবে, আমার জ্ঞানের পরিধি বাড়াতে হবে। তখন দেখা যাবে আস্তে আস্তে আমাদের মানে আমাদের এমন কোনো কিছু যেটা আমাদের।